আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আসসালামু আলাইকুম। SM trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের তারিখ 4/6/2025, রোজ কিবার? আজকে মঙ্গলবার,
আজকে হ্যাঁ, বুধবার।
আজকে বুধবার, সরি বুধবার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা রাতের সেশনে ট্রেড করার জন্য আসলাম। বাইরে আবহাওয়া বেশি ভালো না, বৃষ্টি হচ্ছে, যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যেতে পারে। আচ্ছা, প্রথমে একটু রুলসটা বলি, একটু রুলস না, একটু দোয়া করি, আল্লাহর কাছে একটু দোয়া করি, আল্লাহ আমাদের মধ্যে আজকে যদি আমাদের রেজেকে থাকে 2-3 ডলার যেন আমরা পাই, আর যদি আমাদের রেজেকে না থাকে চলে যাবে, আমরা যেন শক্ত থাকতে পারি, আল্লাহর কাছে এটাই চাই, আমরা যেন লোভের ফাঁদে না পড়ি, এটুকুই চাওয়া পরম করুণাময় আল্লাহর কাছে। এভাবে আমরা অল্প প্রফিট নিয়ে বের হওয়ার চেষ্টা করব। আজকে দেখি মার্কেট কেমন আছে, তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মার্কেটে সবাই একটু ঢুকি, ভালো মার্কেট খুঁজে পেলে আমাকে একটু নক দিবেন আপনারা যে কোন মার্কেটে কেমন চলতেছে, এবং ট্রেড নেওয়ার আগে আমরা সবাই মিলে একটু কনফার্ম হয়ে ট্রেড নেব। আর কিছু কিছু ট্রেড দেখা যায় হুট করে চোখের সামনে চলে আসে, ওগুলো বলারও টাইম পাওয়া যায় না, এরকম একটা প্রবলেম হয়ে যায়। যখন লসের মধ্যে থাকি তখন ওইরকম একটা ব্যাপার স্যাপার ঘটে যায়। তো আমরা মাথা ঠান্ডা রেখে সব প্রত্যেকটা ট্রেড সবাই নেওয়ার ট্রাই করব। যদি মিস্টেক দু একটা হয় সেটা ভিন্ন কথা। তো মার্কেট অন করি, বিডিটি, এআরএস, এই ইউরো, এসজেডি এটা বাদ, কপ, তারপরে কি আইএনআর, এই মার্কেটগুলো একটু ইয়ে করো, যে স্টার দিয়ে রাখো, মানে ভালো ভালোগুলো, আর বাকিগুলো থাক এভাবে। সর্বপ্রথমে মার্কেটটা কোনটা আছে, এআরএস। এআরএস মার্কেটটা হবে না, মার্কেটটা দেখেই কেমন যেন একটু অস্বস্তি লাগছে। পরের মার্কেটটা হলো ইউএসডি ডিজেডডি। ডিজেডডি মার্কেটটা খারাপ না, আবার খুব যে ভালো তাও বলা যাবে না, তবে ডিজেডিতে একটু থাকি। আচ্ছা দেখো দেখো এখানে কি USD DZD, USD DZD market.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার কথা শুনতে পাচ্ছিলাম না।
ভাই কি যেন হয়েছে কম্পিউটার মাইক্রোফোনে, পরে ফোন দিয়ে আর কি দিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, আমরা তাহলে আজকে পুল ব্যাকটা শিখাইতে পারিনি, আজকে শিখাবো। এই আমরা ট্রেড করা শেষ করে আমরা পুল ব্যাকটা, আমি পুল ব্যাকটা শিখাবো, পুল ব্যাক এন্ট্রি কীভাবে নিতে হয়। পুল ব্যাক এন্ট্রি নিতে গেলে একটু সময় লাগে, একটু ধৈর্য ধরে, তবে পুল ব্যাকে এন্ট্রি মিস কম হয়। আর আমরা একটু আজকে এই বিগ ক্যান্ডেল আর এই 1 2 3 ক্যান্ডেল এই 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 স্ট্র্যাটেজিগুলো জানি, এগুলোতেই ট্রাই করি, খোঁজার চেষ্টা করি। আজকে আমি দেখলাম একজনের সেশনে আমি দেখলাম 1 2 3 ভালো কাজ করতেছে আজকে।
আচ্ছা, তা আজকে কি ভাই আমরা ওটিসি তে করবো নাকি রিয়ালে?
যেটা পাবো যেখানে পাবো, ওটিসি রিয়েল কোনো কথা না, হাতের কাছে যেগুলো পাবো, এই যে যেমন একটা রিয়েল ইউএসডি জেপিওয়াই স্মুথ চলতেছে ভালোই, মানে ক্যান্ডেলের গতি খারাপ না। স্ট্র্যাটেজি আমাদের যেখানেই পড়বে আমরা সেখানেই ট্রেড করব। সবাই একটু খুঁজি। আমি এখন দেখতেছি ইউএসডি ডিজেডডি, কিন্তু ডিজেডডিজি, হ্যাঁ
ভাই ইউরো জিবিপি তো আপনার ক্যান্ডেল হচ্ছে।
GBP, euro GBP, GBP real, okay okay, 84%।
Real.
Real মার্কেটে ট্রেড করতে গেলে একদম বায়ার সেলার ধরে ধরে ট্রেড করতে হবে, ক্যান্ডেলের পাওয়ার দেখে না, এখানে বায়ারের এন্ট্রি দেখে ট্রেড নিতে হয়। গ্যাপ, আচ্ছা দেখি ফার্স্ট ট্রেডটা রিয়েল নেওয়ার ট্রাই করি, কিন্তু জিবিপির মুভমেন্টটা খারাপ। দেখেন আপনি একটু ইয়ে করেন, ইউএসডি জেপিওয়াই মার্কেটটা দেখেন, রিয়েল ইউএসডি জেপিওয়াই 88%, 88% চলতেছে, কিন্তু খুব সুন্দর করে চলতেছে, কোনো লাফালাফি নাই, ফাস্ট না, সুন্দর করে মুভ।
1 2 3 লিখে দিচ্ছে এটাতে।
জি জি ভাই, সেলার দেওয়া।
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে দেখি আমরা একটু ডাউনে দেখি দূরে কোথাও লেভেল আছে কিনা। 5 মিনিটে ক্যান্ডেল করে দেখি, 5 মিনিটে করে আমি আপাতত কোনো লেভেল পাচ্ছি না। 10 মিনিট করে দেখি, 10 মিনিট করে, হ্যাঁ 10 মিনিট যখন করছি তখন একটা লেভেলের কাছাকাছি আসছে, বাট লেভেলের একদম কাছে না, আর একটু জায়গা আছে আসার। আমি একটা হরিজন্টাল লাইন টেনে রাখি এখানে, এই আচ্ছা দেখি ডাউনের জন্য এখানে একটু থাকি তাহলে। ইউএসডি জেপিওয়াই সবাই খুঁজে পাইছো? জিহাদ, সজীব,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার,
ইউএসডি জেপিওয়াই দেখো শুধু ডাউনের দিকে আসতেছে আসতেছে আসতেছে, তাই না?
পাইছি স্যার।
আসলে এই রিয়েল মার্কেটে ট্রেড করাটা বেস্ট। আমাদের এই রিয়েল মার্কেটে ট্রেড করলে কি হয়, দেখা যাচ্ছে আমরা যে কোনো প্ল্যাটফর্মে ট্রেড করতে পারবো, শুধু এই Quotex না, অন্য যে কোনো প্ল্যাটফর্মে। আমরা তো এই টাইমের জন্য আসলে ওটিসি ওটিসি করে পাগল হয়ে যাই।
জি ভাই, টাইমের জন্য হচ্ছে না, কিন্তু রিয়েল মার্কেটে ট্রেড করতে পারলে ধরেন রিয়েল সাইকোলজি চালানো যায়, রিয়েল নলেজ।
হ্যাঁ হ্যাঁ, রিয়েল মার্কেট ট্রেড করার একটা অনেক ভালো। প্রত্যেকটা স্ট্র্যাটেজি কিন্তু আমরা রিয়েল মার্কেট থেকেই শিখি, কিন্তু পাই না, তার জন্য ওগুলো নিয়ে
ভাই আমাদের একটাই ঝামেলা যে এই টাইমটা শুধু।
টাইম মেনটেন হয় না ভাই। এটাই 10টার পরে রিয়েল মার্কেটের কোনো ভ্যালু থাকে না। এই ক্যান্ডেলটা গ্রিন হলে কত ভালো হতো, আমরা ডাউনে নামাইতাম। আচ্ছা, তাহলে এখন মোমেন্টাম সম্ভবত আসছে, যদি এই রেড ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটাকে ব্রেক করে আগের ক্যান্ডেলে, হ্যাঁ এরকম এরকম পজিশনে যদি শেষ করে, হালকা একটু সেফটি পাবো, নিব, ডাউনে ট্রেড করব। তবে এইভাবে ব্রেক করতে হবে, বেশি বড় ব্রেক করলে আবার রিটেস্ট একটা ক্যান্ডেল দিবে, ছোট্ট একটু করে ব্রেক করলেই যথেষ্ট। এরকম ডাউনের জন্য রেডি থাকি সবাই, লেভেল নিচে আছে ইনশাল্লাহ যাবে না, প্রেশার USD JPY, হ্যাঁ সেফটি পাবো, সেফটি পাবো, একটু ওয়েট করি, হ্যাঁ পাবো, উঠুক আর একটু উঠুক।
USD JPY.
আমি নিয়ে নিলাম, তোমরা দেখো নিতে পারো কিনা।
নিয়ে নিছি।
$1 ট্রেড নিছি, দেখা যাক কি হয়।
ভাই নিয়ে তো নিছি, কিন্তু এবার ভয় লাগতেছে যে red green red green pattern তৈরি না হয়।
এখন দিতেই পারে ভাই, এটা ভয় করে লাভ নাই, একটা লস হইলে হবে, একটা সাহস নিয়ে নিতে হবে তো।
না ঠিক আছে।
স্ট্র্যাটেজি বলতেছে যে যাওয়ার কথা,
স্ট্র্যাটেজি বলতেছে উইন স্যার।
আর রেড গ্রিন রেড গ্রিন হওয়ার পজিশনটা এখানে ঠিক না, আর একটু নিচে ও লেভেলে যখন আসবে তখন রেড গ্রিন রেড গ্রিন তৈরি করে। আমি দূরে দেখে আসলাম
এটা উইন স্যার, উপরে আর যাবে না।
না, যেতেই পারে, বলা যায়।
কি আর নেই।
এই রিয়েল মার্কেট অবশ্য লাস্ট মুহূর্তে লস কম দেয়, এটা ওটিসি হলে ধাম করে চলে যেত।
আর যেতে পারবে না স্যার, যেতে পারবে না। স্টামলি আসেন আপনি,
কথাই বলো
<laughs>
ঠিক হবে।
না, তুমি কথা বললেই চলে যায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওনার ট্রেডটা উইন করছি। থাকি এই মার্কেটে একটু থাকি, ওয়েট করি, বসে থাকি, এ যাবে একটু পরে।
স্যার স্যার, পুরাতন ব্যালেন্স ফিরে পাচ্ছি, 20 হয়ে গেছে।
হ্যাঁ এই বেশি বেশি ট্রেড নিও না, যে এই বেশি ট্রেড নিও না, ধরা খেলে।
কালকে প্রফিট করছে না,
ওকে ওকে।
দেয় $5 ধরছে, ধরুক প্ল্যান।
আমি $15 দিয়েছি লাও হচ্ছে
আপনি ধরবেন আমি জানি জি।
ব্যালেন্স আমার $13 ব্যালেন্স।
আপনি বেশি কে ধরেন কি জানেন, আমাকে এটাই আমার ভালো লাগে না। আমি কিন্তু বেশি কে ধরেন।
হৃদয় ভাই উইন হয়েছে তো না ভাইয়া? আপনার তো ট্রেড কি জানি না, আপনার কাছ থেকে তো শুনতেছি না কত অ্যামাউন্ট ধরতেছেন আপনি।
হ্যাঁ, ওই
মানি ম্যানেজমেন্টটা আপনি নিজে থেকে করে নিন ভাই, হ্যাঁ? আপনি তো মনে করেন একবারে নতুন না।
না না ঠিক আছে, অসুবিধা নাই। ভাই ট্রেড উইন।
হ্যাঁ আপনাকে আমরা আর এই যে আমাদের এই দুজন এরা একবারে নতুন, বুঝছেন, এই জন্য এদেরকে মানি ম্যানেজমেন্টও শিখাইতে হচ্ছে। আশা করি আপনাকে মানি ম্যানেজমেন্টকে শিখাইতে হবে না, কোন ব্যালেন্স কত ধরতে হবে কোথায়, নিজের রিস্কটা একটা নিজে বুঝে শুনে নিয়েন।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
স্টপ লস হিট করলে একদম বের হয়ে চলে যাবেন, আমাকে বলাও লাগবে না ভাই গেলাম, একবার ডিরেক্ট বের হয়ে চলে যাবেন, আমরা কিছু মনেই করবো না, এটাই নিয়ম।
না ভাই, যে একটা লস হইলে পরেরটা $2 নেই এরকমই, অথবা $1-এরও নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে এবার বুঝে শুনে একটু মানি ম্যানেজমেন্ট করিয়েন, ভালো সেট আপ পেলে মনে হচ্ছে যে হ্যাঁ হবে, নিবেন, না হলে স্কিপ করে যাবেন, কোনো ব্যাপার না। আমিও ভাই অন্যের সিগন্যাল অনেক নিছি, নিয়ে নিয়ে এক একা মাস্তানি মারে কত নেই, ওরা বলে ডাউনে আমি নেই আপে, ওরা বলে $1 আমি নেই $2, এলা করে করে এলা এলা পার্ট পার হয়ে আসছি, বুঝছেন। সিগন্যাল দেওয়ার ইচ্ছা হয় না, এমনি বসে বসে আমরা নিজেরা নিজেরাই পরামর্শ করে এই ট্রেড নেবো এই।
না, এটাই ভালো, এটাই ভালো।
হ্যাঁ
স্যার কারেন্ট গেল, তাড়াতাড়ি নেন।
হ্যাঁ, এই ভয় দেখায় না, ভয় দেখায় না। আচ্ছা দেখো এখানে, এখানে দেখো ওখানে এই মার্কেটেই আসি, এরপরেরটাকে নামানো যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা ইয়া করছে কিন্তু আপনার ওই যে লেভেলও একটা আছে এখানে।
হ্যাঁ উপরে লেভেলও আছে। হ্যাঁ এটা যদি মানে বিগ অথবা এই দুটার থেকে মিডিয়াম তৈরি হলে, হ্যাঁ এটা মনে হয় বিগ হচ্ছে, বিগ হচ্ছে, হ্যাঁ নামাবো ইনশাল্লাহ, এরকম হলে নামাবো।
এই লেভেলে ক্লোজ দিলে হয়, ওখানে একটা দোজি ক্যান্ডেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওখানে এখানে একটা লেভেল, আর একটু উপরে একটা লেভেল, আর যাস না, হ্যাঁ এখানেই থাক বাবা। 17, তাহলে বিগ,
ওর পরে আর যাইতে পারবে না।
50-তে নেবো না?
তাহলে ছোট মিডিয়াম বিগ, হ্যাঁ নামাই ইনশাল্লাহ। মুভমেন্টটা ফাস্ট হয়ে যাচ্ছে, এটাই খারাপ লাগিচ্ছে। আচ্ছা হোক, ব্যাপার না, সেফটি পাবো না মনে হয়, কিন্তু আমি একদম শেষ হবে নিয়ে নিব, তোমরা একটু সেফটি নিও। ও আমি নিয়ে নিছি, দেখা যাক কি করে।
ভাই যেটা বলি যে সেফটি পাবো না, ওটাই বেশি সেফটি দেয়।
এটা মনে হচ্ছিল না সেফটি পাবো, কারণ এই আমি দেখছি যেটা,
না না, সেফটি সেফটি পাওয়ার কথা না ভাই, এর আগের ক্যান্ডেলে কোনো শ্যাডো হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বললাম।
ভাই আশা করা যায় ডিউ উইন হবে এটাও।
ডিপ না দেখ ভাই, খালি এরকম ওরকম এই জায়গাতে ক্লোজ দেখ। এই সজীব
লাইট দিলেও হবে, তাই তো?
হ্যাঁ স্যার।
ট্রেড পড়ছে তো, ফু দাও ফু দাও, ট্রেড পড়লে ফু দাও। আমার সজীবের ফু খুব কাজে লাগে।
সেফটির জন্য আশা করে ট্রেড নেওয়া হল না।
ভাই আজকে কিন্তু কিছু ডিপোজিট করছি আবার নতুন করে, ওইটার সাথে অ্যাড করছি।
কেন আগের, এর আল্লাহ দরকার কি ছিল ওটার? আচ্ছা সমস্যা নাই, দেখেন।
না মানে কম থাকলে ভাই ভাবি যে অল্প অল্প এই আর কি, মানে বেশি দেখলে একটু ভালো লাগে।
সজীবের তো মনে হয় ট্রেড প্লেস পড়েনি, ইয়া জিয়াদের পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে নিছি, উইন হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, দুটা তো উইন হয়ে গেল। আমার তো আর ট্রেড নেওয়ার তো ইচ্ছাই হচ্ছে না আমার, যদিও আরো আমার লেভেলে পৌঁছার জন্য আরো $2 লাগবে, কিন্তু লোভ তো করা ঠিক না।
লেন আর একটা লেন, একটা লেন,
ভাই তাহলে আপনার কত হবে?
আচ্ছা দেখো এই মার্কেটে আর হবে না, এই মার্কেটে আমার সাইকোলজি আর কাজ করবে না। এখন যে মনে করো আবার তিনটা দিবে, দিবে না, কিন্তু এখন এই অন্যভাবে চলবে। মুভমেন্টটার গতিও ফাস্ট, খুব জোরে উঠলো, খুব জোরে নামতেছে। এখানে ট্রেড নিলেও আরো অনেক ঘুরে এসে অন্য মার্কেট দেখি একটু।
ওকে।
দেখো এই স্ট্র্যাটেজি দেখো, ওই ক্যান্ডেলটাই হলো আসল ক্যান্ডেল, ওইটাকে বেস করে এখন চলতেছে।
আচ্ছা,
ওই ক্যান্ডেলের বরাবর যদি ক্লোজ দেয় আমরা ডাউনে নিব, আর ওকে ব্রেক করলে থেমে যাব। এখন ওই শক্তিশালী, ওই শক্তিশালী
তিনটা গ্রিনও কিন্তু নেয়।
সেফটি নিবে কিনা জানি না, আমি ডাউনে একটা ট্রেড নিয়ে নিবো। এটা শেষ হলেই 4 3 2 1 নিয়ে নিছি।
ওকে,
দেখো তোমরা একটু উপরে ঝুল দিলে কি করেন, নিতে পারো নাকি। ডাউনে ট্রেড নিয়ে নিছি,
আমিও তো নিয়ে নিছি, এখন দেখা যাক।
আর সেফটি নেবো না, আগের বার ভুল হয়েছে আমার।
উপরে জায়গা আছে যাওয়ার, তবে দেখা যাক।
যাই যাক, আগে থাক।
কামন কামন আসো। ডজি দেয় নাকি, এটাই ভয় লেগেছে।
এটা তো দেখিচ্ছি, ছোট করে গ্রিন দেয় নাকি আসবে মনে হয়। আয় বাবা আয় আয় আয়, এরা হলেও বের হয়ে যাবো, আয় আর থাকবোই না আমার কাছে, আয়।
ভাই কি একটু সেফটি পেয়েছেন নাকি?
থাক থাক থাক, 3 2 1 উইন।
উইন, আলহামদুলিল্লাহ উইন করলাম।
দেখ
হ্যালো সালাম আলাইকুম।
ভাই লাইভ।
আজকে আধা ঘন্টায় শেষ।
Win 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 win.
Win win. আচ্ছা ঠিক আছে, আজকে তিনটা ট্রেড হয়ে গেছে পরপর, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ কালকে।
ওকে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।